আমরা এখন হিরন পয়েন্টের দিকে যাচ্ছি। সামনে দুই দিকে চলে গেছে নদী, জানি না কোন দিকে যাবে, সম্ভবত ডান দিকে যাবে। এখানে বাঘ থাকার যথেষ্ট সম্ভাবনা আছে। দুই দিকে সুন্দরবন।
এই নারিকেলের মধ্যে
এটা হলো গোলপাতা। হ্যাঁ, ওই যে আমাদের
গোলপাতা না হলে কেমন?
হ্যাঁ বসার,
এবার ধরেন একটু।
প্রত্যেকের জন্য সরি, অর্ধেক করে দেওয়ার জন্য, কারণ আমি পাইনি দোকানে।
আমাদের ক্যামেরা পার্সন বসার ছবি তোলার জন্য পোজ দিচ্ছে।
রাগ করছো?
বসারকে খুব সুন্দর লাগতেছে। বসার স্টাইল করো, একটু স্টাইল করো।
একটু আশেপাশে নিয়ে
আমিনুল ভাই, আমিনুল ভাই যিনি ঘুমের রাজ্যে ছিল এতক্ষণ,
এরপরে কি আছে?
তার আশাটা পুরোটাই বৃথা।
আমি ভয়ে আছি।
আমাদের বিমল চন্দ্র দাস স্যার, তিনি হরিণ খুঁজতেছে, যে কোনো মুহূর্তে হরিণ ওনার ক্যামেরা ধরা পড়বে। আয়নাল ভয়ে আছে। আমিনুল ভাই একটু চাপেন না ভাই।
আমার কাছে নেবেন, আমি
আপনি বসে পারো।
কি রায় বাঘ দেখছিলাম।
আনাল ভাই,
ওই একজন ভিডিও করুন
বিড়াই বাঘের মাসি আইসা পড়লো।
স্যার, এমন হলো সার্থকতা।
হিরন পয়েন্ট সম্ভবত এখান থেকে কত কিলো? 10 কিলো। হিরন পয়েন্ট সম্ভবত এখান থেকে 10-15 কিলো হবে, কি বলেন? তার মানে আমরা হিরন পয়েন্ট থেকে আর ঘন্টা খানিকের পথ।
এটা কি আমাদের শিডিউলে ছিল স্যার? এটা কি আমাদের স্যার
আমাদের সঙ্গে আইনাল ভাই, আনারুল ভাই আছে। এদিকে সুন্দরবন বিস্তীর্ণ। এখন আমরা সাতক্ষীরা অংশ থেকে খুলনা অংশে প্রবেশ করছি।
বসার কই তোমরা?
হ্যাঁ
ম্যাডাম, ম্যাডাম আসেন।
কোথায় গেছে? এখানে সঞ্জয় দত্ত সব।
হ্যাঁ।
হ্যাঁ, ওদিক থেকে তুমি ওখান থেকে।